আচ্ছা, তো আপনাদের হচ্ছে Bybit তো দেখাইলাম, এখন আসেন হচ্ছে ওয়ালেটে কীভাবে উইথড্র করবেন। তার আগে একটা কথা বলে রাখি, আপনার একটা Bybit-এ একটা ওয়ালেট থেকে উইথড্র করবেন, মানে হচ্ছে একটা টেলিগ্রাম থেকেই শুধুমাত্র উইথড্র করবেন। আর টেলিগ্রাম ওয়ালেটের ক্ষেত্রেও সেম, এই ওয়ালেটটা খেয়াল রাখবেন যাতে একই অ্যাড্রেস প্রত্যেকটা অ্যাকাউন্টে না হয়। এই আনলিমিটেডের ক্ষেত্রে কিন্তু আমি বারবার বলছি জিনিসটা, I guess সবাই করে রাখছেন। আর হচ্ছে এখনও প্যারা নেই, আপনারা এখান থেকে আসলে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? যারা হচ্ছে টন কিপারে দিচ্ছেন আপনারা এখান থেকে এখনও চেঞ্জ করে নিতে পারবেন। আর একই অ্যাড্রেসে একটাই উইথড্র করে আন, Bybit হোক যাই হোক, মাল্টিপল অ্যাকাউন্টে ওই একই অ্যাড্রেস দিবেন তো সবগুলো ব্যান খাবে, আশা করি বুঝতে পারছেন। আসেন ওয়ালেট উইথড্র করি টেলিগ্রামের। সো জাস্ট ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করেন। আর হ্যাঁ, একটা কথা বলে রেখে, আমার এটা কিন্তু টেলিগ্রামে কানেক্ট করা না, এটা টন কিপারে কানেক্ট করা। তারপরে দেখেন আমি উইথড্র দিতেছি। ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করেন, তারপর এখানে ওয়ালেট ইন টেলিগ্রামটা সিলেক্ট করেন, দেন কন্টিনিউতে ক্লিক করেন, same process open wallet in টেলিগ্রামে ক্লিক করেন, দেন ওয়ালেট ওপেন হইব, একটু একটু ধৈর্য ধরতে হবে। ওকে, সেখানে দেখেন বলতেছে exchange exchange dog to U S D T হানতান কত কিছু ট্রেড পিটু মার্কেট, যাকে সব দেখার বিষয় না, জাস্ট কন্টিনিউতে ক্লিক দেন। দিচ্ছেন। এখন এইখানে কিছু কোশ্চেন জাস্ট নর্মালি বলতেছে, হ্যাঁ, এখানে বলতেছে ভেরিফিকেশন কমপ্লিট, জাস্ট এখানে রিটার্ন টু ডক্সে ক্লিক then and একটু ওয়েট করেন, একটু সময় লাগবে। ওকে, সো জাস্ট এখানে ইয়া কিপ গোয়িং এ ক্লিক দেন। এখন এখানে বলতেছে যে confirm withdrawal, just I confirm click then. That's it, simple simple বিষয়। আর এখানে বলা আছে যে listing on August twenty, so বিশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে, তার আগে চিল্লাই মিল্লাই কোনো লাভ নাই। সিম্পল প্রসেস, জাস্ট ফলো করবেন, জাস্ট উফ ক্লিক করেন, কাহিনী শেষ, পেন্ডিং চলে আসছে, উইথড্র হইতেছে। যখন উইথড্র হবে আমি দেখাই কই ডলারটা শো করবে। আমি যদি একটু আপনাদেরকে টেলিগ্রাম ওয়ালেটে আসি, নর্মালি আপনি যদি এখান থেকে ওয়ালেট লিখে সার্চ করলেও আসবে, এই যে ওয়ালেটটা। সো এখানে হচ্ছে আপনি জাস্ট ওয়ালেট ওপেন করেন, স্টারে ক্লিক করেন, আপনাকে যখন পেমেন্টটা দিবে আপনারা এইখানে ব্যালেন্সটা শো করবে। ওকে, সো এইখানে মূলত এই মোর অ্যাসেসটা আসলে আপনি এইখানে দেখতে পারবেন যে আপনার ব্যালেন্সটা আছে কি না। দেখেন আমরা যখন নোট কয়েন উইথড্র করছিলাম আমাদের কিন্তু এখানে ব্যালেন্সটা শো করছিল না, যেন টোন স্পেসে, আমার ঠিক খেয়াল নাই, বাট যেখানেই দেখ সম্ভবত টোন স্পেস দিছিল, কিঙ্গি টোন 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 পিক্সেলস, হ্যাঁ ওরা এইখানেই আপনাকে হচ্ছে পেমেন্টটা করে দিবে। সো আপনি রিল্যাক্স থাকেন, আপনার পেমেন্ট এখানে আসবে, আর এখানে কোনো ফি লাগতেছে না। সো চিকেন মারেন। আর টন কিপার উইথড্র করতে ফি লাগবে, তো যারা টন কিপার উইথড্র করতে চাইতেছেন তাদের ফি লাগবে। আর প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আপনারা এখন চাইলে এই যে যেটা দেখালাম আর কি, আপনি কিন্তু এই ওয়ালেট উইথড্র করতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। বেসিক কেওয়াইসি ভেরিফিকেশন, আর কোনো ঝামেলাই নেই এখানে। আর যারা হচ্ছে Bybit-এ উইথড্র করতে চাইতেছেন আপনারা আগের ভিডিওটা দেখে নিন, ওইখানে Bybit-এর কীভাবে উইথড্র করবেন প্রসেসটা দেওয়া আছে। একটু ভুলভাল করলে কিন্তু সব শেষ, এই জিনিসটা মাথায় রাখেন।